কেন গান্ধীকে মরতে হয়েছিল? কারণ তিনি সত্যের পক্ষে দাঁড়িয়েছিলেন। ইতিহাস কেবল ঘটনার সমষ্টি নয়, এটি আদর্শের লড়াইয়ের এক জীবন্ত দলিল। ভারতের ইতিহাসে এমনই এক নির্ণায়ক লড়াই হয়েছিল ১৯৪৮ সালের ৩০ জানুয়ারি। সেদিন নাথুরাম গডসের পিস্তল থেকে ছোড়া তিনটি গুলি মহাত্মা গান্ধীর নশ্বর দেহকে নিস্তব্ধ করে দিয়েছিল। এই হত্যাকাণ্ড কোনো ব্যক্তিগত আক্রোশের ফল ছিল না, বরং এটি ছিল দুটি সম্পূর্ণ বিপরীত ভারতের মধ্যে এক আদর্শিক সংঘাতের রক্তাক্ত পরিণতি। একটি গান্ধীর বহুত্ববাদী, মানবিক ও সত্যনিষ্ঠ ভারত এবং অন্যটি ছিল গডসের সংকীর্ণ, বিভেদকামী ও হিংস্র হিন্দুত্ববাদী ভারত। আজ যখন গডসেকে দেশপ্রেমিক হিসেবে প্রতিষ্ঠা করার এক নির্লজ্জ প্রচেষ্টা চলছে, তখন ইতিহাসের সত্যকে জানা এবং বোঝা আরও বেশি জরুরি হয়ে পড়েছে। নিশ্চয়ই অনেকের মধ্যে এই প্রশ্ন জাগে, কেন গান্ধীকে মরতে হয়েছিল? কারণ তিনি সত্যের পক্ষে দাঁড়িয়েছিলেন, মানবতার পক্ষে দাঁড়িয়েছিলেন, যা হিন্দুত্ববাদের হিংস্র আদর্শের পথে সবচেয়ে বড় বাধা। ১৯৪৭-এর দেশভাগ ছিল এক অবর্ণনীয় ঘটনা। লক্ষ লক্ষ মানুষ যখন ধর্মের নামে একে অপরের রক্তে হাত রাঙাচ্ছিল, তখন ৭৯ বছর বয়সী এক বৃদ্ধ খালি পায়ে হেঁটে বেড়াচ্ছিলেন দাঙ্গা বিধ্বস্ত নোয়াখালী থেকে বিহার, কলকাতা থেকে দিল্লি। তার একমাত্র উদ্দেশ্য ছিল এই উন্মত্ত হিংসা থামানো। তিনি কোনো বিশেষ ধর্মের পক্ষে ছিলেন না, তিনি ছিলেন আর্তপীড়িত মানুষের পক্ষে, মানবতার পক্ষে। যখন হিন্দুরা আক্রান্ত হচ্ছিল, তিনি তাদের পাশে দাঁড়িয়েছেন। আবার অন্যদিকে যখন মুসলিমরা বিপদে পড়েছে, তিনি তাদের ঢাল হয়েছেন। তার কাছে ভারত মানে কোনো নির্দিষ্ট ধর্মের দেশ ছিল না, তার ভারত ছিল রাম রহিমের ভারত, এমন এক দেশ যেখানে প্রতিটি নাগরিকের সমান অধিকার থাকবে। এই আদর্শই ছিল হিন্দুত্ববাদী রাজনীতির চক্ষুশূল, যে হিন্দু মহাসভা ও রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের ভাবশিষ্য ছিলেন nathuram godse. তাদের লক্ষ্য ছিল ভারতকে একটি হিন্দু রাষ্ট্রে পরিণত করা, যেখানে মুসলিমদের দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত করা হবে। গান্ধীর সর্বধর্ম সমন্বয়ের ধারণা তাদের এই বিভেদকামী প্রকল্পের মূলে কুঠারাঘাত করেছিল। গান্ধী হত্যার সমর্থকদের সবচেয়ে বড় যুক্তি হল, তিনি পাকিস্তানকে ৫৫ কোটি রুপি দেওয়ার জন্য অনশন করে ভারতের সাথে বিশ্বাসঘাতকতা করেছিলেন। এই অভিযোগটি ইতিহাসের সবচেয়ে বড় মিথ্যাচারগুলোর একটি।
আসুন সেই সত্যটি একটু জানি। পাকিস্তানের পাওনা ৫৫ কোটি রুপি কোনো দান বা অনুদান ছিল না, এটি ছিল দেশভাগের চুক্তির একটি অংশ, যা অবিভক্ত ভারতের কোষাগার থেকে পাকিস্তানের প্রাপ্য ছিল, যার মধ্যে ভারত সরকার ২০ কোটি রুপি এর আগেই পরিশোধ করেছিল, কিন্তু কাশ্মীর যুদ্ধের অজুহাতে বাকি ৫৫ কোটি রুপি আটকে দেয়। গান্ধীর কাছে এটি ছিল নৈতিক প্রশ্ন। তিনি বিশ্বাস করতেন একটি নতুন রাষ্ট্র হিসেবে ভারতের যাত্রা কোনো প্রতিশ্রুতি ভঙ্গের মধ্যে দিয়ে শুরু হতে পারে না। যদি ভারত তার প্রথম আন্তর্জাতিক চুক্তি ভঙ্গ করে, তবে বিশ্ব মঞ্চে তার নৈতিক অবস্থান কোথায় গিয়ে দাঁড়াবে? তিনি জানতেন এই অর্থ যুদ্ধের আবহে পাকিস্তানকে দেওয়াটা জনপ্রিয় সিদ্ধান্ত হবে না। কিন্তু গান্ধী জনপ্রিয়তার রাজনীতি করতেন না, তিনি করতেন সত্যের রাজনীতি। তার কাছে এই অর্থ পরিশোধ করা ছিল ধর্ম। তিনি চেয়েছিলেন দুটি দেশের সম্পর্ক তিক্ততা দিয়ে নয়, বরং সততা আর ন্যায় দিয়ে শুরু হোক। তার এই অবস্থানকে যারা মুসলিম তোষণ বা পাকিস্তানের দালালি বলে আখ্যা দেয়, তারা আসলে গান্ধীর নৈতিক উচ্চতাকে বোঝার ক্ষমতা রাখে না। তারা সত্য, ন্যায় ও প্রতিশ্রুতির চেয়ে সাম্প্রদায়িক বিদ্বেষকেই বড় করে দেখে। গান্ধী সেই বিদ্বেষের বিরুদ্ধেই দাঁড়িয়েছিলেন, আর সে কারণেই তিনি তাদের প্রধান শত্রুতে পরিণত হয়েছিলেন। nathuram godse কোনো বিচ্ছিন্ন ব্যক্তি ছিলেন না, তিনি ছিলেন এক সুপরিকল্পিত মতাদর্শের ফসল। এই মতাদর্শের নাম হিন্দুত্ব, যার প্রবক্তা ছিলেন বিনায়ক দামোদর সাভারকর। এই হিন্দুত্ব কোনো ধর্মীয় দর্শন নয়, এটি একটি রাজনৈতিক প্রকল্প যা ধর্মকে ব্যবহার করে ঘৃণা ছড়ায়। এই মতাদর্শ গান্ধীকে ঘৃণা করত কয়েকটি নির্দিষ্ট কারণে। প্রথমত ছিল অহিংসা। গান্ধীর অহিংসা ছিল নৈতিক শক্তির প্রতীক, কিন্তু হিন্দুত্ববাদীরা একে কাপুরুষতা ও দুর্বলতা বলে প্রচার করত। তারা এক পেশি শক্তি নির্ভর হিংস্র হিন্দু সমাজের স্বপ্ন দেখত। গান্ধীর অহিংসা ছিল তাদের এই হিংস্রতার পথে সবচেয়ে বড় প্রতিবন্ধক। এরপর সর্বধর্ম সমন্বয়। গান্ধী বিশ্বাস করতেন সব ধর্মই সত্যের পথে পৌঁছানোর ভিন্ন ভিন্ন পথ। তিনি গীতার পাশাপাশি কোরআন ও বাইবেল পাঠ করতেন। তার ঈশ্বর আল্লাহ ১৩ নাম ছিল ভারতের বহুত্ববাদী সংস্কৃতির জয়গান। অন্যদিকে হিন্দুত্ববাদীরা একচেটিয়া ধর্মীয় আধিপত্যে বিশ্বাসী। গান্ধীর এই অন্তর্ভুক্তিমূলক দর্শন তাদের আমরা বনাম ওরার বিভেদকামী রাজনীতিকে অকার্যকর করে দিচ্ছিল। এরপর আসে মুসলিমদের নাগরিক অধিকারের বিষয়টি। গান্ধী মনে করতেন ভারতে মুসলিমদের ঠিক ততটাই অধিকার যতটা হিন্দুদের। দেশভাগের পরও তিনি ভারতে থেকে যাওয়া মুসলিমদের নিরাপত্তা নিশ্চিত করতে চেয়েছিলেন, কিন্তু হিন্দুত্ববাদীরা চেয়েছিল হয় মুসলিমদের বিতাড়ন, নয়তো তাদের অধিকারহীন করে রাখা। গান্ধী ছিলেন তাদের এই ঘৃণার রাজনীতির বিরুদ্ধে এক প্রাচীর।
গডসে আদালতে দাঁড়িয়ে যে দীর্ঘ বক্তৃতা দিয়েছিলেন তা ছিল এই ঘৃণারই এক সুসজ্জিত ইশতেহার। তিনি গান্ধীকে হত্যা করে কোনো অনুশোচনা করেননি, বরং গর্ব প্রকাশ করেছিলেন। এই গর্ব ছিল এক আদর্শের গর্ব, যে আদর্শ মনে করে ভিন্ন মতকে বুলেট দিয়ে স্তব্ধ করে দেওয়াটাই একমাত্র পথ। গান্ধীর বুকে বিদ্ধ হওয়া তিনটি গুলি আসলে ছিল ভারতের তিনটি মূল স্তম্ভের উপর আক্রমণ: অহিংসা, সত্য এবং ধর্মনিরপেক্ষতা। গডসে ও তার সহযোগীরা ভেবেছিল গান্ধীকে হত্যা করলেই তার আদর্শকে হত্যা করা যাবে, কিন্তু তারা ভুল ছিল। গান্ধীর মৃত্যু তাকে এক শহীদের মর্যাদা দিয়েছে। তার রক্ত ভারতের ধর্মনিরপেক্ষতার মাটিকে আরো উর্বর করেছে। তিনি তার জীবন দিয়ে প্রমাণ করে গেছেন, সত্যের জন্য লড়াই করতে হলে মৃত্যুর মুখোমুখি হওয়ার সাহস রাখতে হয়। আজকের ভারতে এই লড়াই শেষ হয়ে যায়নি, বরং আরো তীব্র হয়েছে। আজ যখন গডসের নামে মন্দির তৈরি হয়, যখন গান্ধীর হত্যাকারীকে দেশপ্রেমিক বলে মহিমান্বিত করা হয়, তখন বুঝতে হবে গডসের সেই অন্ধকার মতাদর্শ আবার ভারতের মূলধারায় ফিরে আসার চেষ্টা করছে। এই মতাদর্শ ভারতকে ভেতর থেকে শেষ করে দিচ্ছে তো বটেই, সমাজের রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে দিচ্ছে বিদ্বেষের বিষ। তাই গান্ধীর প্রাসঙ্গিকতা আজ অনেক বেশি। আজকের ভারত এক ক্রান্তি লগ্নে দাঁড়িয়ে। ভারতকে বেছে নিতে হবে, তারা কি গান্ধীর দেখানো পথে হেঁটে এক মানবিক, বহুত্ববাদী এবং অন্তর্ভুক্তিমূলক ভারত গড়বে, নাকি গডসের দেখানো বিভেদ আর হিংসার পথে হেঁটে ভারতকে এক অন্ধকার ভবিষ্যতের দিকে ঠেলে দিবে। মহাত্মা গান্ধীর হত্যাকাণ্ড ছিল এক অপূরণীয় ক্ষতি, কিন্তু তার জীবন ও আত্মবলিদান সবাইকে পথ দেখায়। তিনি শিখিয়েছেন সবচেয়ে বড় লড়াই বন্দুক বা তলোয়ার দিয়ে হয় না, হয় সত্য, প্রেম আর অহিংসা দিয়ে। পোস্ট দেখুন, ভাবুন, করুন, পোস্টের সাথেই থাকুন।